আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখবেন, কন্টিনিউ করবেন, যদি ভালো লাগে শেয়ার করে আপনার মতো যারা ফেসবুকে কাজ করছে তাদেরকে অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার শখের পেজ বা প্রোফাইল, যারা ফেসবুকে কাজ করছেন তারা কীভাবে আপনার আইডিটা হারাতে পারেন বা কীভাবে রক্ষা করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। অবশ্যই সকলে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন, এখন ইদানিং আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের শখের পেজ বা প্রোফাইল যে আইডিটা নিয়ে আপনি কাজ করবেন ফেসবুকে, সেই আইডিটা যখনই মোটামুটি একটা গ্রো করবে, 210,000, 50,000, 20,000, 1 লাখ ফলোয়ার হয়ে যাবে, তখন কিন্তু এই যে ঠিক এই এরকম আমি স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক এইরকম অসংখ্য দুষ্ট টাইপের লোকজন আছে যারা আপনাদের আইডিটাকে হ্যাক করার জন্য প্রতিনিয়ত লেগে থাকবে। যেমন সেটা আমার ক্ষেত্রে হচ্ছে, প্রতিনিয়তই আমার কাছে অসংখ্য নোটিফিকেশন আসতেছে। সেই নোটিফিকেশনগুলোতে যদি আপনারা ক্লিক করেন, তার নিচে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে যখন ক্লিক করবেন তাতে কিন্তু আপনি আপনার শখের পেজ বা আইডি যেটা আছে সেটা আপনার হারাতে হবে। এই ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরবো। তো আপনাদের যেটা করণীয় থাকবে, আপনাদের এই ধরনের নোটিফিকেশন যদি আপনাদের পেজে আসে বা আইডিতে আসে, কখনোই ভুল করে এই ধরনের নোটিফিকেশনগুলোতে ক্লিক করবেন না। তাতে হবে কি, যখন ক্লিক করবেন তার নিচে একটা লিঙ্ক থাকবে, যখন আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন আপনি আপনার শখের প্রোফাইল বা পেজটা কিন্তু হারাতে হবে। তো সেই পেজটা প্রোফাইলটা চলে যাবে তাদের হাতে। তো আমার কাছে এই ধরনের নোটিফিকেশন অসংখ্যবার আসে, এর আগে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে জানাইছি, সেজন্য আজকে জানানোর চেষ্টা করলাম। তো যে বিষয়টা আজকে আমি বলবো সেটা হচ্ছে, এই ধরনের নোটিফিকেশন যদি আসে কখনো এইগুলোতে ক্লিক করবেন না। দেখুন, আমার এখানে দেখাই দিছে তারা 16 ঘন্টার জন্য একটা ইস্যু ধরাই দিছে, সেই ইস্যুটা রিমুভ করার জন্য আমাকে লিঙ্কে যাইতে বলছে। তো সেটা আমি কখনোই করবো না। আমি এই জন্য আজকে ভিডিওটা মেক করলাম, যারা আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা আছেন, যারা কঠোর পরিশ্রম করে আপনারা আপনাদের প্রোফাইল বা ফেসটাকে গ্রো করছেন, তা আপনাদের জন্য ভিডিওটা। কখনোই এই ধরনের নোটিফিকেশন আসলে কখনোই নোটিফিকেশনে ক্লিক করবেন না, তার নিচে যে লিঙ্কটা থাকবে কখনো সেই লিঙ্কে যাবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এবং অনুরোধ। তার কারণ হচ্ছে, যখনই আপনি নোটিফিকেশন ক্লিক করবেন তার নিচে একটা লিঙ্ক দেখাচ্ছে, আপনার ফেসটা ইস্যু ধরাই দিছে, সেই ইস্যুটা রিমুভ করার জন্য এই লিঙ্কে যাইতে বলতেছে, তারা ঠিক করে দেবে। এই ধরনের নানান রকমের পলিসি দুষ্টু টাইপের লোকজন আছে, তারা এগুলো করে থাকে। তো আপনি যদি বোকার মতো যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু ভাই আপনার শখের পেজ বা প্রোফাইলটা আপনার হারাতে হবে। তো আমি সবাইকে বলবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এই মেসেজটা আপনি যারা ভিডিওটা দেখছেন আপনারা জানলেন, এবং কি ভিডিওটা শেয়ার করে আপনার মতো যারা ফেসবুক প্রোফাইল বা এই পেজ নিয়ে কাজ করছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এই ধরনের নোটিফিকেশন দুষ্ট লোকের অভাব নেই, আমার মতো মনে হয় আরও আপনাদের কাছে হয়তো এই ধরনের নোটিফিকেশন আসতে পারে। তো আপনাদের কাছে এই ভিডিওটা আমি শুরু করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সতর্ক করা, কারণ অনলাইন প্ল্যাটফর্মে যারা আমরা আছি সকলে আমরা মিলেমিশে একত্রিত হয়ে কাজ করব। আমরা সকলে ভাই ভাই, সকলে ভাই বোন মিলে আমরা কাজটা করব। এই জন্য আমি মনে হলো আজকে সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম এই ধরনের নোটিফিকেশন আসছে, তো এটা কী নোটিফিকেশন সেটা আমি হয়তো বুঝছি, অনেকে হয়তো বুঝেন নাই, সেই কারণেই বুঝবেন না, সেই কারণে আপনাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করা মেক করলাম আমি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আর অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা নতুন যারা কাজ করছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। অনেকে তো ভাববেন যে আমার পেজে ইস্যু চলে আসছে, এই ধরনের নোটিফিকেশন দিছে, ফেসবুক নোটিফিকেশন দিছে, আমি এনে ক্লিক করি, লিঙ্কে ক্লিক করি, তাতে কিন্তু ভাই আপনার শখের পেজটা আপনার হারাতে হবে। তো এই জন্যই আমি আজকে ভিডিওটা করা। আশা করছি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি আপনাদের ভিডিওটা উপকার আসে আপনারা শেয়ার করে আরও অন্য অন্য যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।